ভিউয়ার্স, বরিশাল নগরীর সবচেয়ে সুন্দর এলাকা, যেটি মিনি কক্সবাজার নামে ইতিমধ্যেই পরিচিতি পেয়েছে, এই চরবাড়িয়া সৈকত থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বরিশাল এলাকার বর্তমানে সবচেয়ে বড় একটি পর্যটন কেন্দ্র হিসেবে জায়গা পেয়ে গিয়েছে এই চরবাড়িয়ার কীর্তনখোলা নদীর তীরটি। ইতিমধ্যেই বরিশাল এলাকাতে এটি মিনি কক্সবাজার নামে পরিচিতি পেয়ে গিয়েছে। এখানটায় বিকেলবেলা প্রচুর পরিমাণ লোকজন আসে। এখন হয়তো একটু সকালের সময়, যার জন্য লোকজন নয় নেই খুব একটা। এই যে দেখুন, একদম কক্সবাজারের মতো করে এখানে বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট গড়ে উঠেছে। কিছু বেঞ্চ এখানে রাখা হয়েছে মানুষের বিশ্রামের জন্য, বিকেলবেলা বিশেষ করে নদীর সৌন্দর্যকে উপভোগ করার জন্য। আর এই চরবাড়িয়া কীর্তনখোলা নদীর তীরে আসলে বিকেলবেলা আপনার মনে হবে যে আপনি আসলে এখানে আসলে কক্সবাজারের কিছুটা ফিল পাবেন। কারণ এত সুন্দর একটি জায়গা, বিশেষ করে সন্ধ্যার সময় আমি দেখেছি এখানটায় যখন বিভিন্ন ধরনের এই যে বাতিগুলো রয়েছে জ্বলে ওঠে, লাল নীল বাতি, তারপরে নদীর ঠান্ডা বাতাস, এক কথায় এটা মিনি কক্সবাজারই বলা যায়। এবং এখানে কক্সবাজারের মতো করে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, তাদের বসার জন্য কিছু বেঞ্চ রেখেছে। আর হচ্ছে এই যে হাঁটার জন্য এত সুন্দর একটা ওয়াকওয়ে, একদম দীর্ঘ একটা সময় আপনি হাঁটতে পারবেন, নদীর ঠান্ডা বাতাস আপনাকে মুগ্ধ করবে। সুন্দর এই জায়গাটিতে আমি যখনই সময় পাই চলে আসি, যেহেতু এটি একদম বরিশাল নগরীর সাথেই। এখন একদম সকাল যেহেতু, সেই জন্য লোকজনের খুব একটা আনাগোনা নেই, কিন্তু বিকেলবেলা বিশেষ করে সন্ধ্যার পরে এর রূপ বৈচিত্র্য একদম ভিন্ন হয়ে যায়। প্রচুর মানুষকে দেখেছি এখানে আসতে। তারপরে হচ্ছে যে রেস্টুরেন্টগুলো সবগুলোই ওপেন থাকে, আর বিভিন্ন ধরনের বাতি দেখা যায় তাদের রেস্টুরেন্টের সামনে দিয়ে রাখে। তখন একটা অপূর্ব একটা সৌন্দর্য তৈরি হয় এই জায়গাটিতে।
যেহেতু এটি বরিশালের একদম হাতের নাগালেই, তাই বিশেষ করে বলবো যে বিকেলের সময়টাতে যদি আপনারা ঘুরতে আসেন বা সন্ধ্যা পর্যন্ত থাকেন, তাহলে এই পুরো এলাকাটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এত সুন্দর একটা ওয়াকওয়ে তৈরি হয়েছে এই নদীকে কেন্দ্র করে, মানুষের হাঁটা চলার জন্য খুবই একটা স্বাস্থ্যকর জায়গা হচ্ছে এই চরবাড়িয়া এলাকাটি। আসলে বরিশাল থেকে রিকশায় যে কেউ রিক্সাওয়ালাদের বললে এই বেলতলির দিকের আপনাদের নিয়ে আসতে পারবে। বললেই হবে যে কাঁটা চামিচ বা বেলতলির যেই সৈকতটি রয়েছে সেখানে যাব। মূলত এটি চরবাড়িয়াতে পড়েছে। খুবই সুন্দর একদম। বর্তমানে হচ্ছে এটা বললামই তো মিনি কক্সবাজার নামে পরিচিতি পেয়ে গিয়েছে। এই তোমরা কি স্কুলে যাচ্ছ না ঘুরতে আসছো? সুন্দর এই জায়গাটিকে কেন্দ্র করে অসংখ্য হোটেল রেস্টুরেন্ট এই জায়গাটিতে গড়ে উঠেছে। দিনকে দিন এর জনপ্রিয়তাও বেড়ে যাচ্ছে। আসলে নদীকে কেন্দ্র করে বাংলাদেশে এরকম অনেক পর্যটন এলাকা গড়ে উঠতে পারে। বর্তমানে বরিশালের একটি আপকামিং পর্যটন কেন্দ্র হচ্ছে এই চরবাড়িয়ার কীর্তনখোলা নদীর পাড়। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। আপনারাও চাইলে বরিশালের এই মিনি কক্সবাজার থেকে ঘুরে যেতে পারেন। ভালো লাগবে, ভালো সময় কাটবে। আল্লাহ হাফেজ।